এই জয়দেবের মেলায় বহু ভক্তের সমাগম, দেশ বিদেশ থেকে ভক্ত ছুটে আসে। ওই একদিনের জন্য অজয় নদীতে গঙ্গা উজান বয়, তাই না? আর সেখানে গঙ্গায় স্নান করব বলে সকলে ছুটে আসে। সেই শুভ তিথিতে, সেই শুভ লগ্নে যখন কথাটা এলো তখন বলি, আমরা দেখবেন অনেকে স্নান করি তো সরাসরি গঙ্গায় ডুব দিয়ে দিই, ডুব দিতে হয় সরাসরি গঙ্গায় ডুব দিয়ে দিই, আর আমরা মনে করি যাক আমাদের স্নান করা হয়ে গেল, তাই না? কিন্তু শাস্ত্র মতে বলছি এটা পদ্ধতি নয়। গঙ্গা স্নান করতে গেলে প্রথম নিয়ম, তেল সাবান মেখে স্নান করা যাবে না। তেল সাবান মেখে গঙ্গাতে স্নান করতে নেই। আর দ্বিতীয় নিয়ম, যখন গঙ্গাতে স্নান করতে যাবেন প্রথমে দূর থেকে আগে মা গঙ্গাকে নয়ন ভরে দর্শন করতে হবে। আগে দর্শন মানে নয়ন ভরে আপনি তাকে দেখুন। দর্শন করার পর শ্রবণ মানে কানে শুনতে হবে। কি শুনবেন? গঙ্গার জলে যখন মা দেখবেন ঢেউ ওঠে না, একটা শব্দ হয়, তাই না? ওই ঢেউয়ের শব্দটা কিন্তু ভালো করে শুনতে হবে। শ্রবণ করার পর স্পর্শন মানে গঙ্গার নিকটে গিয়ে গঙ্গার জলটা অঞ্জলি ভরে নিয়ে স্পর্শন করলেন। হাতে করে স্পর্শ করার পর চুম্বন, গঙ্গার জল কিন্তু এবার চুম্বন করতে হবে। চুম্বন করার পর শিরে ধারণ মানে মস্তকে ঠেকিয়ে প্রণাম করে তারপর গঙ্গাতে ডুব দিতে হয়। বলছে অমাবস্যার কুহুকুরাতে দুটো ছেলের জন্মতিথি। ভগবানের বছরে দুবার জন্ম হচ্ছে, একবার রামনবমী আর আরেকবার জন্মাষ্টমী, মানে দুবার জন্মতিথি আমরা পালন করি, তাই না? কি গো মা, জন্মাষ্টমী করেন তো? আমরা বলি না, অনেকে গোদা বাংলায় বলি, দেখো আজ তো জন্মাষ্টমী তাই আজ আমি উপোস করেছি। কি গো মা বলি না? আমাদের গ্রামের বাংলায় এটাই বলে, আজ আমি উপোস করেছি। আসলে কথাটা উপোস নয়, কথাটা হচ্ছে উপবাস। উপবাস কথার মানে কি? আমরা উপবাস করি, যে কোনো পূজার উপবাস কথার মানে উপ মানে হচ্ছে নিকটে, নিকটে মানে কাছে, আর বাস মানে বাসস্থান। আপনি যদি গোবিন্দের জন্য উপবাস করেন সেদিন থেকে গোবিন্দ আপনার খুব কাছের হয়ে যাবে। এবার কি বলছি, খেপার চোদ্দ খেপির আট, এই নিয়ে সংসারের কালকাট। খেপার চোদ্দ মানে শিব চতুর্দশী। আচ্ছা মায়েরা বলুন তো, আমার ভোলানাথ যদি খেপা হন তাহলে খেপিটা কে হতে পারে? খেপিটা কে হবে মা? আসতে বললে হবে না, জোরে বলতে হবে, কারণ আমি আবার একটা কানে কম শুনি, ওইটাই আমার সমস্যা। ভোলানাথ যদি খেপা হন তাহলে খেপিটা কে? বাহ, আস্তে আস্তে ভোল্টেজ বাড়বে মনে হচ্ছে। হরি বল। খেপি হলেন মা দুর্গা, জগৎজননী দুর্গা। তো শিব চতুর্দশী মানে, শিব চতুর্দশী মানে খেপার চোদ্দ, আর খেপির আট মানে দুর্গা অষ্টমী। তা আমরা অনেকে শিব চতুর্দশী করি, আমরা দুর্গা অষ্টমী করি, আমরা ব্রত করি, একাদশী করি, করলে আমাদের সংসারের মঙ্গল হয়। অনেকে করে, পারলে করবেন, আপনার সংসারের মঙ্গল, কিন্তু জোর করে নয়। আমি বলছি বলে করতে হবে তা নয়, আপনার মন যেদিন চাইবে আপনি সেদিন নিশ্চয়ই করবেন, এগুলো করার নিয়ম। এরপর কি বলছি, ইহাও যদি না পারিস, মনে করুন হয়তো অনেকে আছে জানেন যে উপবাস করতে পারে না, মানে না খেয়ে থাকতে পারবে না। আমি বাবু ওই উপোস টুপোস করতে পারি না, আমার কিন্তু খাবার চাই। অনেকে আছে না এমন কথা বলে না? তো তাদের চিন্তা নেই, তাদের জন্য উপায় আছে। এই শিব চতুর্দশী, দুর্গাষ্টমী, জন্মাষ্টমী ইহাও যদি না পারিস, তাহলে বছরে একবার, বারবার নয়, বছরে একবার ভগার খাদে ডুবে মরিস। মানে বছরে একবার ভগার খাদ মানে গঙ্গায় ডুব দিতে বলছে। মা গঙ্গাকে কে এনেছিল পৃথিবীতে? মা গঙ্গা তো এখানে পৃথিবীতে ছিল না, কে এনেছিল? রাজা ভগীরথ। আর সেই দিন থেকে গঙ্গার আরেক নাম হয়ে গেল ভাগীরথী গঙ্গা। কি গো, তাই তো? সেই গঙ্গাতে একবার ডুব দিতে বলছে। সেই গঙ্গার তীরে মহাপ্রভু হরিনাম করছেন। শ্রীধাম নবদ্বীপে যখন গৌরহরি এলেন, গৌরহরি শ্রীধাম নবদ্বীপে দুটি জায়গায় সবসময় হরিনাম করতেন। কোন জায়গা? একটা হলো শ্রীবাসাঙ্গিনা, আর আর একটা হলো সুরধ্বনির কিনারায়। দুটি জায়গায় হরিনাম করতেন। সকলে জানেন যে নবদ্বীপে যার আঙিনায় মহাপ্রভু সবসময় হরিনামে মাতোয়ারা, তার নাম হলো শ্রীবাস আচার্য, তাই না মা? এই নামটার মধ্যে কিন্তু অনেক অর্থ আছে। শ্রীবাস, শ্রী মানে সুন্দর, আর বাস মানে বাসস্থান। শ্রী মানে সুন্দর, বাস মানে বাসস্থান। ভগবানকে বাঁচতে গেলে, ভালোবাসতে গেলে আগে বাসাটা ভালো করতে হবে। কি গো মা, তাই না? মনে রাখবেন, বাসা ভালো না হলে ভালোবাসা যায় না। তাহলে আমরা যে ভগবানকে ভালোবাসবো, বাসাটাকে তো ভালো করতে হবে মা। তাই কত সুন্দর নাম শ্রীবাস। সে শ্রীবাসের আঙিনায় কখনো বা সুরধ্বনির কিনারায়। সুরধ্বনি কথার মানে কি মা? সুরধ্বনি কথার মানে হলো পতিত পাবনী গঙ্গা। খুব শুভ তিথিতে এসেছি, কি গো, তাই না? শুভ তিথিতেই আগমন আপনাদেরও আর আমারও। সেই সুরধ্বনির কিনারাই মহাপ্রভুর কখনো দেখবেন লাফিয়ে লাফিয়ে নৃত্য করেন, একদম লাফিয়ে লাফিয়ে লম্পে ঝম্পে। আবার কখনো দেখবেন কিছুক্ষণ পর নাচতে নাচতে আবার কানতে কানতে গড়াগড়ি দিচ্ছেন। মানে কখন যে কিভাবে হৃদয় হয়। অষ্টসাত্ত্বিক ভাব, এক রকমের ভাব নেই, আট রকমের ভাব আছে। কখনো হাসেন, কখনো নাচেন, কখনো কাঁদেন, হরি হরি বলে। সেই মহাপ্রভু ভক্তদের উদ্দেশ্যে বলছে, ভক্ত মোর সূর্য প্রতিদিন পূর্ব দিকে ওঠে, আবার পশ্চিম দিকে ঢলে পড়ে। ঠিক তেমনি তোমাদের জীবনে আয়ু সূর্য ডুবু ডুবু, আমাদের বেলাও তো যাবে মা, ঠিক তাই না? আমাদের দিবসে দিনের বেলায় যখন বেলা চলে যায়, সূর্য ডুবে যায়, আমাদেরও জীবনের আয়ু সূর্য আস্তে আস্তে ডুবে যাবে। আর যেদিন আমাদের আয়ু সূর্য ডুবে যাবে সেদিন আমাদের সঙ্গে কেউ যাবে না। কি গো, সঙ্গে কেউ যাবে না, তাহলে কি যাবে? আমরা বলি আমাদের সঙ্গে কিছুই তো যাবে না। যাবে না বলা ভুল হবে, যাবে। কি যাবে বলুন তো? হ্যাঁ, ওই পাঁচতলা বিল্ডিংটাও যাবে না, আর চার চাকা গাড়িটাও যাবে না। ও করেছে না তো কষ্ট করে, তো সঙ্গে আপনার যাবে না। যাবে একমাত্র এই ভগবানের নাম, হরিনাম সংকীর্তন। কি গো মা, তাই না? মহাপ্রভু বললেন যে পৃথিবীতে যত আছে নগরাদি গ্রাম,
নগরাদি গ্রাম
সর্বত্র প্রচার করো হরে কৃষ্ণ নাম।
সর্বত্র প্রচার করো এই হরিনাম সংকীর্তন।
হরি বল, হরি বল, হরি বল। হরিনাম মহাপ্রভু আমাদেরকে বললেন যে তোমরা বিলিয়ে দাও, হরিনাম দান করো, দিয়ে দাও। দানের কথা এলো তখন একটু বলি, অনেকে দেখবেন দান করে, কেউ অর্থ দান করে, কেউ বস্ত্র দান করে, তাই না? কম বেশি দান অনেক বহুত পড়ে থাকে। তো একটা কথা মনে রাখবেন, দান কোনোদিন বিফলে যায় না। কি গো মা, তাই না? আপনি ভগবানকে এক গুণ দেবেন, ভগবান আপনার দ্বিগুণ দেবে। তো ভগবান কারো ঋণী হয়ে থাকে না। আপনি এইটুকু দেবেন, ভগবান এতটা দিয়ে দেবে আপনাকে। হরি বল। যার সাক্ষাৎ প্রমাণ দিচ্ছে মহাভারত। মহাভারতে ভগবান শ্রীকৃষ্ণের অঙ্গুলি অর্থাৎ আঙুলে একটু আঘাত পেয়েছিল মা। আঙুলটা যখন একটু কেটে গেল, দ্রৌপদী থাকতে পারল না। ভগবান শ্রীকৃষ্ণের যন্ত্রণা হচ্ছে বলে দ্রৌপদী থাকতে না পেরে ছুটতে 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 এসে পরনে পড়েছিল একটা দামি কাপড়, কিন্তু মাগো এই কাপড়টা শাড়িটাকে ছিঁড়ে কৃষ্ণের আঙুলে বেঁধে দিল, দামের চিন্তাটা করলো না। আমার শাড়িটা যদি ছিঁড়ে দেওয়া হয় তা শাড়িটা যে আমার কত দাম এটা চিন্তা করলো না। এখানে দামিটা আমার শাড়ি নয়, দামিটা হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ, মানে ভগবান হচ্ছে ভক্তের কাছে দামি। তো নিজের কাপড় শাড়ির আঁচলটা ছিঁড়ে যখন কৃষ্ণের আঙুলে বেঁধে দিল, ভগবান শ্রীকৃষ্ণ দ্রৌপদীকে একটা বর দিলেন। দ্রৌপদী, আজ যেমন তুমি বস্ত্রদান করছো, এই জগতে অনেক ভক্ত আছে যারা বস্ত্র দান করে, কি গো মা, তাই না? সবার উদ্দেশ্যে ভগবান বলে গেলেন যে বস্ত্র দান করবে, অর্থাৎ তুমি যে বস্ত্র দান করেছো তোমাকে বর দিলাম, তোমার জীবনও কাপড়ের অভাব হবে না। যারা বস্ত্র দান করে তাদের জীবনও বস্ত্রের অভাব হয় না। যার সাক্ষাৎ প্রমাণ হচ্ছে সেই দিনের কথা যেদিন দ্রৌপদীর বস্ত্র হরণ হয়েছিল। কি গো মা, তাই না? দ্রৌপদীর বস্ত্র হরণ যেদিন হয়, দ্রৌপদীর পাঁচজন স্বামী দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, কিন্তু মুখে প্রতিবাদ করতে পারছে না। কেন? না পাশা খেলায় হেরে গেছে তো। পাশা খেলা, জুয়া খেলা এতটা খারাপ বস্তু, কেউ যদি হেরে যায় তো অপর পক্ষ যা বলবে তাই করতে হবে মা। তো পাশা খেলায় হেরে গেল বলে স্বামীদের মুখে একটাও কথা নেই, পাঁচটা স্বামী দাঁড়িয়ে দেখছে, প্রতিবাদ করতে পারছে না, আর তাদের সামনে গুরুজনরা বসে আছে, আর তাদের সামনে দুঃশাসন দ্রৌপদীর বস্ত্র হরণ করছে। লঘুগুরু জ্ঞান নেই বাবা। সবার কাছে একটা নারীর অপমান, একটা নারী।